নেপাল দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ। আমাদের কাছে দেশটি হিমালয় কন্যা নামে পরিচিত। পৃথিবীর বৃহত্তম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এদেশে অবস্থিত। এটি ছাড়াও দেশটি আরও একটি কারণে অনন্য, সেটি হচ্ছে এই দেশে কোনো স্বাধীনতা দিবস নেই। আজকে আমরা এই দেশ নেপাল সম্পর্কে কিছু আশ্চর্য তথ্যই জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই সমস্ত দেশ বিদেশের ভিডিও যখনই ছাড়া হবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি দেখতে পারবেন। নেপালের ইতিহাস অত্যন্ত প্রাচীন। বিভিন্ন নিদর্শন থেকে ধারণা করা হয় প্রায় 9000 বছর আগে থেকে এই দেশে মানুষ বসবাস করত। প্রায় 2500 বছর পূর্বে এই অঞ্চলের রাজা ছিলেন সিদ্ধার্থ গৌতম, যিনি গৌতম বুদ্ধ নামেই পরিচিত। তিনি পবিত্র ও সাধনাময় জীবনযাপনের জন্য রাজত্ব ত্যাগ করেছিলেন। এর প্রায় 250 বছর পর এটি ভারতের মৌর্য সাম্রাজ্যের অধীনে আসে। একাদশ শতকের শেষ ভাগে নেপাল চালুক্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। চালুক্য রাজাদের সবাই হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন, তাই তাদের রাজত্বকালে নেপালের মানুষদের ধর্মে পরিবর্তন আসে। 1800 শতকের দিকে গোর্খা রাজ পৃথ্বী নারায়ণ শাহ কাঠমান্ডু উপত্যকা দখল করে ছোট বড় কয়েকটি রাজ্যকে একত্র করে একটি রাষ্ট্রীয় সংহতি তৈরি করেন। তাই গোর্খারাজ পৃথ্বী নারায়ণ শাহকে নেপালের প্রতিষ্ঠাতা বলা যায়। 2008 সাল পর্যন্ত নেপালের রাজতন্ত্র কার্যক্রম ছিল। প্রবল আন্দোলনের মুখে নেপালের আইনসভা সংবিধানের সংশোধনানি এবং নেপাল একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। দেশটির নাম রাখা হয় Federal Democratic Republic of Nepal. Nepal নামটি নে ও পাল শব্দ যুক্ত হয়ে সৃষ্টি হয়েছে। নে শব্দের অর্থ হচ্ছে পবিত্র এবং পাল শব্দের অর্থ হচ্ছে গুহা। নেপাল শব্দের অর্থ পবিত্র গুহা। নাম শুনে বোঝা যায় নেপালে প্রাচীন কাল থেকেই রহস্যময় গুহা ছিল। অনেক সাধু সন্ন্যাসীরাই আসতেন এসব গুহাতে ধ্যান করতে। নেপাল দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন দেশ। প্রাচীন তাদের জাতীয় পতাকাটিও। পৃথিবীর সবচেয়ে ব্যতিক্রম পতাকাগুলির একটি হচ্ছে নেপালের জাতীয় পতাকা। পৃথিবীর সব দেশের জাতীয় পতাকা আয়তকার, কিন্তু নেপালের পতাকা ত্রিভুজ আকৃতির এবং দুটি অংশে বিভক্ত। এর রং লাল। উপরের ত্রিভুজে চন্দ্র এবং নিচের ত্রিভুজে রয়েছে সূর্য। ত্রিভুজদ্বয় হিমালয় পর্বত এবং হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রতীক। বিস্ময়কর ব্যাপার হলো এখানে ধর্মের নামে কখনো কোনো মানুষের রক্তপাত হয়নি। নেপালের মোট জনসংখ্যা 2 কোটি 90 লাখেরও বেশি। প্রায় 1,47,000 বর্গ কিলোমিটারের মধ্যে এই লোকেরা বসবাস করে। নেপালের জনসংখ্যার 81% হিন্দু, 9% বৌদ্ধ, 5% মুসলিম এবং 5% খ্রিস্টান এবং অন্যান্য ধর্ম অনুসরণ করে থাকে। নেপালের সবচেয়ে বিখ্যাত নৃতাত্ত্বিক জাতি হচ্ছে শেরপা। তারা পর্বত আরোহণে অত্যন্ত দক্ষ।
জন্মগতভাবে তারা শক্তিশালী দৈহিক ও মানসিক গড়নের অধিকারী। এদের অনেকেই পর্বত আরোহীদের পথ প্রদর্শক সহকারী হিসাবে কাজ করে থাকেন। এমনই একজন শেরপা তেনজিং নোরগে। তার সহায়তা নিয়ে 1953 সালের 29 মে নিউজিল্যান্ডের অধিবাসী স্যার এডমন্ড হিলারি মাউন্ট এভারেস্টের সর্বোচ্চতায় পা রাখেন। সেটি ছিল মানুষের পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় প্রথম পা রাখা। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা 8848 মিটার। এর উপরে ওঠার পথ অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক। তবুও প্রতি বছর মানুষ এই শৃঙ্গে ওঠার চেষ্টা করে। অনেকেই সফল হন, আবার অনেকেই হারিয়ে যান ভয়ঙ্কর সুন্দর সাদা বরফের মাঝে। পৃথিবীর পাঁচটি দেশ যথাক্রমে নেপাল, ভারত, ভুটান, চীন ও পাকিস্তানে হিমালয় পর্বতমালা বিস্তৃত। তবে এভারেস্ট পর্বতমালার অধিকাংশই নেপালে। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট সহ প্রথম সর্বোচ্চ 10টি পর্বতশৃঙ্গের 8টি নেপালের উত্তর অংশে অবস্থিত। হিমালয় ছাড়াও নেপালে রয়েছে নানা দর্শনীয় স্থান। শুধু কাঠমান্ডু শহরের আশেপাশেই আছে 8টি ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য। পুরো কাঠমান্ডু শহরে ছড়িয়ে আছে প্রাচীন সব মন্দির। এর রাস্তা ধরে হেঁটে গেলে এত ঐতিহ্যময় স্থাপনা চোখে পড়ে যে শেষ হতেই চায় না। তবে এখানকার বিখ্যাত মন্দির হচ্ছে পশুপতিনাথ মন্দির। কাঠমান্ডু থেকে 5 কিলোমিটার দূরে বাগমতী নদীর ধারে অবস্থিত পশুপতিনাথ মন্দির। তিনতলা মন্দিরটি ব্যাগট আকৃতির। মন্দিরের চূড়া সোনার পাতি ভরা। এই মন্দিরের 4টি দরজা রূপার তৈরি। প্রতিটি দরজার পাশে স্বর্ণ দিয়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। মূল মন্দিরে রয়েছে কালো পাথরে নির্মিত শিবলিঙ্গ। নেপালে কাঠমান্ডুর পরেই সবচেয়ে বিখ্যাত শহর হচ্ছে পোখরা। প্রাচীন সৌন্দর্যে ভরপুর পোখরা শহরকে নেপালের ভূস্বর্গ ও নেপালের রানী বলা হয়। নেপাল পর্যটন বিভাগের একটি স্লোগান আছে, তোমার নেপাল দেখা পূর্ণ হবে না যদি না তুমি পোখরা না দেখো। এখানে রয়েছে বিখ্যাত ফেওয়া লেক। লেকটি পর্যটনের আকর্ষণ কেন্দ্রবিন্দু এবং আদর্শ বিনোদন কেন্দ্র। রং বেরঙের নৌকা ভাড়ায় পাওয়া যায়, পাওয়া যায় প্যাডেল বোট ও পালতোলা নৌকাও। লেকের মাঝে একটি মন্দিরও আছে, নাম বারাহি হিন্দু মন্দির। এখান থেকে অন্নপূর্ণা পর্বত সারি ও মাছের লেজের মতো দেখতে মৎস্য পুচরে পর্বতশৃঙ্গ দেখা যায়, যা বিশ্বখ্যাত 4টি পর্বতশৃঙ্গর একটি। নেপালের আরেক বিখ্যাত তীর্থস্থান লুম্বিনী। গৌতম বুদ্ধর জন্মস্থান লুম্বিনী নেপালের দক্ষিণে অবস্থিত। সারা বিশ্বের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি একটি পবিত্র স্থান। ঐতিহাসিক লুম্বিনী উদ্যানে অনেকগুলো প্রাচীন মনাস্ট্রি রয়েছে। কেবল বরফে ঢাকা পর্বত নয়, নেপালে রয়েছে গভীর বন, তাতে প্রাণী বৈচিত্র্য বিস্ময়কর। চিতাওয়া ন্যাশনাল পার্ক একসময় ছিল রাজাদের বাঘ শিকারের জায়গা। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার যেমন দেখা যায়, তেমনি দেখা যায় এখানে বিখ্যাত সিঙ্গি গন্ডার। নেপালের সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম একটি স্থান হচ্ছে প্রাচীন রাজধানী ভক্তপুর। প্রাচীন এই রাজধানীটি ছিল রাজরাজাদের আবাসস্থল। এর বুধগাঁও ও খোবা নামের আরও দুটি নাম রয়েছে। এটি মধ্যযুগীয় শিল্প সাহিত্য, কাঠের কারুকাজ, ধাতুর তৈরি মূর্তি ও আসবাবপত্রের জন্য বিখ্যাত। এখানে দেখা যায় বৌদ্ধ ও হিন্দু মন্দিরের অপূর্ব সমন্বয়। এখানে প্রাচীন রাজপ্রাসাদ ছাড়াও বেশ কয়েকটি হিন্দু ও বৌদ্ধ মন্দির রয়েছে। নেপালের একটু কম জনপ্রিয় কিন্তু এক ঐতিহাসিক স্থান হচ্ছে সিন্ধুলি গাধি দুর্গ। এটি এদেশের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। এখানে 1767 সালে গোর্খা সৈন্যরা ব্রিটিশ সাম্রাজ্যের সৈন্যদের পরাজিত করে। নেপালের প্রতিরক্ষা সৈন্যদের বলা হয় গোর্খা বাহিনী বা গোর্খা সৈন্য। এই সৈন্যরা যোদ্ধা হিসাবে পৃথিবীতে বিখ্যাত। কাপুরুষতার চেয়ে মৃত্যুই প্রিয়, এটি নেপালি গোর্খা সৈন্যদের নীতিবাক্য। নেপালে এত ভ্রমণ স্থান এবং হাজার হাজার পর্যটক আসা সত্ত্বেও দেশটি অর্থনৈতিকভাবে অত্যন্ত দুর্বল। দেশের মানুষজন দরিদ্র। অধিকাংশ নেপালি জনগণ দৈনিক $1 কম আয় দিয়ে জীবনযাত্রা নির্বাহ করে থাকে। নেপাল প্রাকৃতিকভাবে এক অসম্ভব সুন্দর দেশ। শুধুমাত্র হিমালয়ের আকর্ষণেই প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে আসে এদেশে। শান্ত ভদ্র নেপালিরা তাদেরকে আপন করে নেয় সহজেই। তাই সারা বিশ্বে নেপালের নাম ছড়িয়ে পড়েছে ভ্রমণ তীর্থ হিসেবে। আপনিও কি চান এই দেশটিতে ভ্রমণ করতে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগে থেকেই যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।